তো এই মাজারটারে পুঁজি বানাইয়া, তার আব্বায় মারা গেছে পরে সুন্দর করে মাজার দিয়া, সুন্দর করে সাজাইয়া সুজাইয়া, মোমবাতি টোমবাতি জ্বালাইয়া, এক মোম যে কতবার বেচা হইছে রে তা। একবার আইনা মোমবাতি দেয়, তো এটারে রাখা দেয়। পাশের দোকানের লগে চুক্তি আছে, তুই মোমবাতি কিনবি, আবার বেচবি, কিনবি, বেচবি, কিনবি, বেচবি, কিনবি, বেচবি। এই মোমবাতি মাজারটার ঘুরান দিয়ে ইয়ে দোকান হয়, ইয়ে দোকানতে আবার মাজারো যায়, মাজারতে আবার দোকান হয়, ইয়ে দোকানতে আবার মাজারো যায়। এই চলতে আছে কারবার, ঠিক কিনা কও? আমি একখানো গেছিলাম, গিয়ে দেখলাম যে একটা খাসির বয়স হইলো 5 বছর হইছে। আমি কই, "এটা দিছে কয় বছর আগে?" কয়, "5 বছর আগে।" তো 5 বছর আগের খাসি ওখানো জব হইছে নাকি রে? কয়, "এটা 50 বারের মতো ঘুরছে।" হ্যাঁ, কিনা কিনা যারে নিয়ত থাকে, কয়, "আপনি কি খাসি দিবেন নিয়ত করছেন?" কয়, "হ।" কয়, "হেন খাসি বেচে জানলো, এই বেত খাসি বেচে। খাসি তো হেন তো নিছে। এইটাই তো, এই খাসিটাই তো।" কি কারবার কি মুসলমান? ও মুসলমান, কারবার কি? তুমি এটারে পুঁজি বানাইয়া।